আপনারা জানেন যে ইলেকটোরাল বন্ডে লোকসভা ভোটের আগে বিজেপি তখন হাজার হাজার কোটি টাকা, প্রায় ৬,০০০ কোটি টাকার বেশি এই ব্যবসাদারদের থেকে কালো টাকা নিয়েছিল ভোট করাবার জন্য। তারা তৃতীয়বার ভোট করিয়ে, পয়সা দিয়ে ভোট করিয়ে ক্ষমতায় আসার পরে দেখা গেল সেই সমস্ত ঔষধ কোম্পানি যাদের থেকে টাকা নিয়েছিল নরেন্দ্র মোদীর দল, তারা রাতারাতি জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি ঘটিয়েছে। যার কারণে আমাদের নেত্রী বাংলার অগ্নিকন্যা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগে এই আশঙ্কা করেছিলেন যে ভোটের আগে এই যে পয়সা দুর্নীতি করছে, এই যে টাকা নিচ্ছে, কালো টাকা নিচ্ছে, এরপরেই সরকারে ক্ষমতায় আসার পরেই বিজেপি এই সমস্ত কোম্পানির ঔষধের দাম বাড়িয়ে দেবে। আর আজকে তাই ঘটছে। প্রায় আপনার ১৫০০ ঔষধের দাম মূল্য বৃদ্ধি ঘটানো হয়েছে রাতারাতি, যার প্রতিবাদে আজকে বাংলার অগ্নিকন্যা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে ৪ তারিখ এবং ৫ তারিখে এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে মহামিছিল এবং বিক্ষোভ সমাবেশ করতে বলেছেন। আমরা তার নির্দেশে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের নির্দেশে, ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের এই আন্দোলন চলছে।
যদি এই প্রতিবাদ মিছিলের পরেও কোনো সুরাহা না হয় কি করবে?
বাংলার অগ্নিকন্যা সবসময় বাংলার মানুষ সহ ভারতবর্ষের মানুষের পাশে আছে, পাশে থাকবেন। এই আন্দোলন এত দ্রুত হবে, এত গতিশীল হবে, যেটা নিয়ে যেমন কৃষক আন্দোলন হয়েছিল দিল্লির দরবারে, ১০০ দিনের কাজের নিয়ে যেমন দিল্লির দরবারে আন্দোলন হয়েছিল, আবারও ওয়াকফ বিল নিয়ে এবং বিভিন্ন মূল্যবৃদ্ধির প্রতিবাদে গোটা ভারতবর্ষ অচল হয়ে যাবে। আগামী দিনে মানুষ খেপে যাবে, মানুষ রাস্তায় নামবে, মানুষ যখন জীবন বিপন্ন হবে, মানুষের যখন জীবন জীবিকা বিপন্ন হবে, তখন মানুষ ছেড়ে কথা বলবে না এই বিজেপিকে।
আমরা কথা বললাম। ইতিমধ্যে এই প্রতিবাদ যে বিক্ষোভ মিছিলে যদি কাজ না হয় আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিল খানাকুলের তৃণমূল কংগ্রেস। আরও একবার বলে রাখি, জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা। খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ভীমতলা বাসস্ট্যান্ড হইতে ভীমতলা বাজার, রাজাটি বাজার সংলগ্ন পরিক্রমা করে আবারও ভীমতলা এসে একটি বিক্ষোভ সভা করবে এই তৃণমূল কংগ্রেস। আমরা সরাসরি সেই খবর, সেই সম্প্রচার আপনাদের সামনে তুলে ধরছি।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি দিচ্ছে ডাক, সাম্প্রদায়িক বিজেপি ভারতবর্ষের মাটি থেকে নিপাত যাক। বন্দে মাতরম। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্র সরকার জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই জবাব চাওয়ার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি লড়াই করো, খানাকুলের মানুষ তোমার সাথে আছে। মমতা ব্যানার্জি লড়াই করো, খানাকুলের মানুষ তোমার সাথে আছে।
হবে না, আরও করতে গেলে এত লাগবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদীর জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্র সরকার জবাব দাও। এই রাত 2টার সময় ওয়াকফ বিল আনা হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও।
আজকে অপদার্থ বিজেপি সরকার, জুমলাবাজ বিজেপি সরকার 990টা জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে।
এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও।
ইলেকট্রল বন্ডের নামে টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে ওষুধ কোম্পানিগুলোকে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে।
এই রাত 2টার সময় ওয়াকফ বিল পরিবর্তন করা হলো কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও।
এরা সাম্প্রদায়িক একটা দল এবং সাধারণ মানুষের নাবিশ্বাস করে দিয়েছে।
এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের সবসময় তারা দাম বাড়িয়ে যাচ্ছে।
এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস
আজ কোথা থেকে মিছিল শুরু করলেন আপনারা?
মিছিলটা হচ্ছে ভীমতলা বাস স্ট্যান্ড থেকে বাজার ঘুরে আবার ভীমতলাতেই শেষ হবে।
লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা কথা বললাম খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির সাথে।
এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহামারী মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
42।
বাংলার লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার লড়াকু নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আর একবার বলে রাখি, খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা খানাকুলের রাজহাটি ভীমতলা এলাকা থেকে শুরু হয়েছে।
বাংলার লড়াকু নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আর একবার বলে রাখি যে জন্য এই মিছিল 990টি জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, তার বিরুদ্ধেই
এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও।
এই যে প্রতিবাদ মিছিল।
এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই রাতের রাত 2টার সময় ওয়াকফ বিল পরিবর্তন করা হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস
আজকে আপনাদের মিছিল সম্পর্কে বলুন, কেন আজকে কেন্দ্রীয় যে বিজেপি সরকার প্রায় 990টি জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি করেছে, তার বিরুদ্ধেই প্রতিবাদে সরব হয়ে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ সে ডাক দিয়েছিল খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
আপনার।
সেই খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খানাকুলের যে রাজহাটি ভীমতলা বাসস্ট্যান্ড থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, সেই প্রতিবাদ মিছিলের সরাসরি সম্প্রচার RAJYA BARTA ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও।
আর একবার বলে রাখি, যেই বিষয়কে কেন্দ্র করে এদের এই মিছিল, সেই মিছিল হচ্ছে 990টি জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি।
এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুলের তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আপনাদের দেখুন,
তৃণমূল কংগ্রেস বাংলা মায়ের দামাল নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই জীবনদায়ী ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। এই রাত 2টোর সময় ওয়াকফ বিল আনা হলো কার স্বার্থে অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই রাত 2টোর সময় ওয়াকফ বিল আনা হলো কার স্বার্থে অপদার্থ কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই জবাব চাওয়ার স্বার্থে খানাকুল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই লড়াই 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 চাই, লড়াই করতে চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। অজিত সিংহ রায়, মাননীয় অজিত সিংহ রায় মহাশয়, আপনি মিছিলের অগ্রভাগে চলে আসুন। আপনি মিছিলের অগ্রভাগে চলে আসুন। মাননীয় অজিত সিংহ রায় মহাশয়, আপনি মিছিলের অগ্রভাগে চলে আসুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলার লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলার লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
কেন্দ্র থেকে বিজেপি সরকার দূর হটাও, কেন্দ্র থেকে বিজেপি সরকার দূর হটাও। এই ধর্ম নিয়ে রাজনীতি করতে কেন বিজেপি সরকার জবাব চাই? এই ধর্ম নিয়ে রাজনীতি করতে কেন বিজেপি সরকার জবাব চাই?